আবারও অনূর্ধ্ব-১৯ দলের কোচ নাভিদ নেওয়াজ। 2020 সালে আইসিসি অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের শিরোপা জিতেছিল বাংলাদেশ, যা দেশের ক্রিকেটে তো বটেই, ক্রীড়াঙ্গনেও একমাত্র বিশ্বকাপ। সেই দলের প্রধান কোচ ছিলেন নাভিদ নেওয়াজ। কিন্তু পরের আসরে বাংলাদেশের বাজে পারফরমেন্সের পর দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছিলেন তিনি। শ্রীলঙ্কান এই কোচ নতুন করে আবারও বাংলাদেশ যুব দলের দায়িত্ব পেয়েছেন। শনিবার ১ জুন এক বিবৃতিতে নাভিদ নেওয়াজকে যুব দলের প্রধান কোচ হিসেবে নিয়োগের বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। মূলত 2 বছরের চুক্তিতে এবার বাংলাদেশে আসছেন তিনি, যা আগামী মাসে শুরু হয়ে চুক্তি শেষ হবে 2026 সালে। যুবাদের পাশাপাশি বয়সভিত্তিক দলের ব্যাটিং পরামর্শক হিসেবেও কাজ করবেন 50 বছর বয়সী এই কোচ। নাভিদ শ্রীলঙ্কা জাতীয় দলের হয়ে একটি টেস্ট ও 3টি T20 খেলেছেন। আছে 131টি প্রথম শ্রেণীর ম্যাচ ও 97টি লিস্ট এ ম্যাচ খেলার অভিজ্ঞতা। 2005 সালে খেলোয়াড়ি জীবন ছাড়ার পর পুরোপুরি কোচ হিসেবে কাজ শুরু করেন নওয়াজ। শ্রীলঙ্কার ঘরোয়া ক্রিকেটে বিভিন্ন ক্লাবের পাশাপাশি শ্রীলঙ্কার অনূর্ধ্ব-১৯ দল, মেয়েদের জাতীয় দল সহ নানা দলে কোচিং করিয়েছেন। এরপর 2018 সালে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দলের দায়িত্ব নেন তিনি। তার কোচিংয়ে 2019 যুব এশিয়া কাপে রানার্স আপ হয় বাংলাদেশ। পরের বছর গড়ে ইতিহাস। দক্ষিণ আফ্রিকায় যুব বিশ্বকাপে প্রথমবারের মতো জিতে নেয় শিরোপা। কিন্তু পরের আসরে দল ভালো করতে না পারায় তার সাথে চুক্তি নবায়ন করেনি বিসিবি। এরপর থেকে এখন অবধি শ্রীলঙ্কা জাতীয় দলের সহকারী কোচের দায়িত্ব পালন করছেন। সর্বশেষ স্টুয়ার্ট ল এর অধীনে একটি বিশ্বকাপ ও এশিয়া কাপ খেলে যুবারা। এশিয়া কাপে প্রথমবার চ্যাম্পিয়ন হলেও ভরাডুবি হয়েছিল বিশ্বকাপে। নাভিদের সাথে বিসিবির এবারের চুক্তি বড় কোনো সাফল্য এনে দেয় কিনা তাই এখন দেখার বিষয়। Afsana Nowrin, Bangla sports.